পশ্চিমবঙ্গের বিভিন্ন বিধানসভায় তৃণমূলের ভুতুড়ে ভোটার রয়েছে, এমনই অভিযোগ করেছেন বিজেপির রাজ্য কমিটির সদস্য কৃষ্ণেন্দু মুখার্জি। তার বক্তব্য, তৃণমূল কংগ্রেস এই জন্যই এসআইআর এর বিরোধিতা করছে। কি বলেছেন তিনি, শুনব।
পশ্চিমবঙ্গের বিভিন্ন বিধানসভায় টিএমসির ভুতুরে ভোটারদের নাম একাধিক জায়গায় নথিভুক্ত। খালি জামুরিয়ার এমএলএ হরেরাম সিং নয় যে খালি জামুরিয়া আর বালিয়াতে ভোট রয়েছে, তৃণমূল কংগ্রেসের স্ট্র্যাটেজিস্ট আইপ্যাকের মাথা প্রশান্ত কিশোরের নামও এই রকম দু জায়গায় রয়েছে, ভবানীপুর এবং বিহারে। তো তৃণমূল কংগ্রেস এই জন্য এসআইআর এর বিরোধিতা করছে, সাধারণ মানুষ দেখুক চতুর্দিকে তৃণমূলের এইভাবে ভুয়ো ভোটার ভরে রয়েছে, যাতে বিভিন্ন জায়গায় নাম রয়েছে। ভারতীয় জনতা পার্টি এসআইআর করতে বদ্ধপরিকর এবং কোনো রকম তৃণমূলের ভীতি প্রদর্শন, ভয় দেখানো, বিভ্রান্তি ছড়ানোতে কোনো কিছু এসে যাবে না। এসআইআর পশ্চিমবঙ্গে খুব সুষ্ঠুভাবে হবে, তার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা রাস্তায় নেমে এসআইআরকে সফলভাবে কার্যকর করবে।
রাজ্য তথা দেশের উন্নত চিকিৎসা পরিষেবা সচল রাখতে প্রশিক্ষিত নার্সদের ভূমিকা ভীষণভাবে গুরুত্বপূর্ণ। এই বাস্তব সত্যকে উপলব্ধি করে দু একুশ থেকে যাত্রা শুরু করেছে Pramathanath Das Academy of Nursing. Pramathanath Das Academy of Nursing offers B S c Nursing for four years and J N M for three years. Recognized by I N C and W B N S, affiliated to W B U H S. Pramathanath Das Academy of Nursing, quality education that transforms lives. Our facilities: student credit card, Swami Vivekananda Scholarship, and education loan assistance. After ten plus two, to make a bright future your destination, Pramathanath Das Academy of Nursing, Banpur Riverside Road, Post Office Hirapur, Asansol, Paschim Bardhaman. Phone number double nine zero seven zero double eight six eight one, seven five eight four eight four six nine four nine and nine four three four two zero one double four nine.
ভ্রমণ পিপাসুদের জন্য সর্বাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস পরিষেবা নিয়ে আপনাদের কাছে, আপনাদের পাশে রব্বা ট্রাভেলস। রব্বা Travels, best price on cheapest price. রব্বা ট্রাভেলসে রয়েছে ছাব্বিশ এবং বত্রিশ সিটের অত্যাধুনিক সুবিধাযুক্ত ট্যুরিস্ট বাস। রব্বা ট্রাভেলসের প্রতিটি bus push back seat, air condition, WiFi এবং অডিও ভিডিও সুবিধাযুক্ত। সুতরাং আর দেরি কেন? আপনার ভ্রমণকে আরামদায়ক করতে এবং সুরক্ষিত রাখতে আজই যোগাযোগ করুন রব্বা travels, Asansol. Phone number seven eight seven two seven nine zero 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 zero.